তাদেরকে আরো আগে অ্যাকচুয়ালি হারভেস্ট করা উচিত ছিল, কিন্তু আমি ছিলাম ঢাকার বাইরে তিন চার দিন। এটাতেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি বড় হয়ে গিয়েছে তারা, এবং আমি চিন্তা করলাম এই সৌন্দর্য ভিডিওর মাধ্যমেই ধরে রাখি। আলহামদুলিল্লাহ আমার করা এটা সেকেন্ড টাইম মাইক্রোগ্রিনস এবং আমি খুব ভালোভাবেই সফল হয়েছি এবং আমি আমার প্রত্যেকটা খাবারের তালিকায় মাইক্রোগ্রিনস রাখছি এবং আমি খুব ভালো আছি এবং আমার পরিবারের সবাই খুব পছন্দ করছে এবং আমি ডিটারমাইন যে আমি মাইক্রোগ্রিনস করেই থাকবো সবসময়, because এটা অনেক বেশি স্বাস্থ্যকর খাবার এবং আমি খুব পছন্দ করছি। And thank you Water and Plant আমার সাথে সবসময় থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য। আমরা সবাই জানি স্বাস্থ্যই সকল সুখের মূল, অ্যান্ড কে না ভালো থাকতে চায়, অ্যাকচুয়ালি সবাই চায় যে সবাই স্বাস্থ্য মেনটেন করে চলবে এবং সবাই সুস্থ থাকবে। তো সুস্বাস্থ্যই অ্যাকচুয়ালি সকল সুখের মূল আমি মনে করি, কারণ হেলদি থাকাটা সবার জন্য ইম্পর্টেন্ট। অ্যান্ড আমি উপকৃত হয়েছি, আপনারাও মাইক্রোগ্রিনস করুন এবং আপনারাও অনেক বেশি উপকৃত হন। And thank you so much.
তো দেখলাম তো জান্নাতুল ফেরদৌস আপু কিভাবে তার পরিবারের জন্য রেগুলার মাইক্রোগ্রিনস উৎপাদন করছে এবং তার পরিবারের পুষ্টির চাহিদা মেটাচ্ছে। আপু আপুর পরিবারের ভালো চান বলেই কিন্তু শুরু করেছে। তো আপনিও এখন শুরু করছেন না মানে তাহলে কি আপনি আপনার পরিবারের ভালো চান না? অবশ্যই আপনি আপনার পরিবারের ভালো চান। তো আপনারই আজ থেকে শুরু করা উচিত এই মাইক্রোগ্রিনস উৎপাদন করা এবং নিজের খাদ্য নিজে উৎপাদনের অভ্যাসটাই মাইক্রোগ্রিনস দিয়ে আপনার শুরু হোক।
মাইক্রোগ্রিনস করা একদম পানির মতো সহজ। এটা করার জন্য কি করা লাগে, আমরা সবসময় বলি যে প্রতিদিন আপনার এক মিনিট টাইম দেওয়া লাগবে। সাত দিন বয়স হবে কেটে খেয়ে ফেলবে। তো এই যে আমাদের যে কোকোডাস্ট দেখছেন, এটা হচ্ছে আমরা একদিন রাত্রেবেলা ভিজিয়ে রাখি। এটা জাস্ট আমরা যে ট্রে আছে, ডাবল লেয়ারের যে ট্রে আছে, আমরা এর উপরে সুন্দর মতো বিছিয়ে দিব। এর পরবর্তীতে আমার হাতে এখন ওই র্যাডিশ মাইক্রোগ্রিনস, যেটা একটু আগে ভিডিওতে দেখানো হলো, এটা নন জিএমও যে র্যাডিশ আছে এটা আছে, এটা জাস্ট আমাদের কাজ থাকবে ছিটিয়ে দেয়া এর উপরে। এখন আমার ডেইলি কাজ কি থাকবে, একটুখানি পানি স্প্রে করা, that's it. তো আমার প্রতিদিনের এক মিনিটের কাজ শুধুমাত্র একটু পানি স্প্রে করা, আর কোনো কাজই নাই। যখন আপনার সাত দিন বয়স হবে তখন আপনি কেটে খেয়ে ফেলবেন।
তো মাইক্রোগ্রিনস উৎপাদন করা যেখানে এত সোজা, কেন আপনি অভ্যাস এখনো তৈরি করবেন না বা পিছিয়ে থাকবেন? আজই এই প্যাকেজটি অর্ডার করতে, মাইক্রোগ্রিনসের প্যাকেজটি অর্ডার করতে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা ভিজিট করুন W W W dot water and plant dot com. মাইক্রোগ্রিনসের মাধ্যমে আপনার পরিবারের জন্য পুষ্টির চাহিদা পূরণ এবং নিজের খাদ্য নিজের খাদ্য নিজে উৎপাদন করার যে অভ্যাসটা, এখান থেকেই শুরু।